নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শুরুতেই হতে চলেছে এই বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ। দু হাজার চব্বিশ সালের শুরুতেই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু তৈরি হয়েছে নানা কৌতূহল। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ প্রত্যেকেরই কিন্তু জ্যোতিষ ও বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। দেশ ও বিশ্বে কিন্তু গ্রহণের শুভ ও অশুভ প্রভাব লক্ষ্য করা যায়। শাস্ত্র মতে জ্যোতিষবিদরা কিন্তু বলে থাকেন গ্রহণ কিন্তু শুভ নয়, অর্থাৎ গ্রহণকে কিন্তু সকলের জীবনেই অশুভ বলেই মনে করা হয়। এই নতুন বছরের চন্দ্রগ্রহণের মাত্র চোদ্দ দিন পরেই কিন্তু শুরু হবে বছরের প্রথমতম সূর্যগ্রহণ, অর্থাৎ একই মাসে কিন্তু হতে চলেছে দুই দুইটি গ্রহণ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন ছোট বাচ্চাদের থেকে শুরু করে গর্ভবতী মায়েদের উপর এই গ্রহণের প্রভাব কিন্তু খুবই কার্যকরী হবে। তাই সকলকেই কিন্তু এই নতুন বছরের গ্রহণ চলাকালীন সময়ে অত্যন্ত সাবধান থাকতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ঠিক কবে কখন শুরু হতে চলেছে এবং গ্রহণটি ঠিক কোন সময়ে শেষ হবে, কীরকম থাকবে এর সূতককাল, তার সাথেই কাদের জীবনে সবথেকে বেশি খারাপ প্রভাব পড়তে পারে এই গ্রহণের ফলে, এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার যে কোনো গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চাঁদের কিন্তু নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় চাঁদ কিন্তু নিজেকে আলোকিত করে রাখে। পৃথিবীর বাধার কারণে চাঁদ যখন সূর্যের আলোয় নিজেকে আলোকিত করতে ব্যর্থ হয়, ঠিক তখনই কিন্তু চাঁদকে অদৃশ্য বলে মনে হয় এবং এই ঘটনাটিকেই চন্দ্রগ্রহণ বলা হয়। জ্যোতিষবিদরা জানিয়েছেন দু হাজার চব্বিশ সালের নতুন বছরে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের প্রভাব বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে খুবই ভয়ঙ্করভাবে পড়তে চলেছে। বছরের প্রথমেই চন্দ্রগ্রহণকে নিয়ে ছোট শিশু এবং গর্ভবতী মায়েদের জীবনে কিন্তু থাকছে ভয়ের ইঙ্গিত। এই গ্রহণটি আমেরিকা, অস্ট্রেলিয়া, পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গা সহ আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে, কিন্তু ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণ কিন্তু অদৃশ্য থাকবে। জ্যোতিষবিদরা জানিয়েছেন এই বছর কিন্তু মোট চারটি গ্রহণ হবে, তার মধ্যে রয়েছে দুটি সূর্যগ্রহণ এবং তিনটি চন্দ্রগ্রহণ। বছরের প্রথম চন্দ্রগ্রহণ কিন্তু পড়ছে মার্চ মাসে, অর্থাৎ পঁচিশে মার্চ সোমবার দিন হবে দু হাজার চব্বিশ সালের প্রথমতম চন্দ্রগ্রহণ। ফাল্গুন মাসের শুক্ল পক্ষ তিথিতে এই চন্দ্রগ্রহণ কিন্তু পড়েছে, অর্থাৎ পূর্ণিমার সময় কিন্তু সংগঠিত হবে এই গ্রহণটি। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল সোমবার।
দশটা বেজে চব্বিশ মিনিটে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে তিনটে বেজে এক মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল সোমবার দশটা বেজে চুয়ান্ন মিনিটে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে তিনটে বেজে একত্রিশ মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে এই গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রাখুন।